প্রিয় দর্শক, বাক স্বাধীনতার সীমা ও পরিসীমাগুলো জানা থাকা দরকার, এমনটি জানিয়েছেন হেফাজত। চলুন বিস্তারিত জেনে নিই বাংলা ট্রিবিউনের মাধ্যমে। কারো ভিন্নমত থাকতেই পারে, গঠনমূলক ভাষায় তা প্রকাশ করতে কোনো বাধা নেই বলে মনে করেন হেফাজত ইসলাম। সংগঠনের দুই শীর্ষ নেতা আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব মাওলানা সাজিদুর রহমান এক বিবৃতিতে বলেন, গঠনমূলক সমালোচনা ও মতবিনিময় বরং একটি সমাজের সাংস্কৃতিক, বুদ্ধিবৃত্তিক ও রাজনৈতিক মনোকাঠামো উন্নতির জন্য সহায়ক বলে আমরা মনে করি। শুক্রবার একুশে ফেব্রুয়ারি এক বিবৃতিতে তারা এসব কথা বলেন। জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবি পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য রাখাল রাহার সাজ্জাদুর রহমান ফেসবুকে দেওয়া একটা স্ট্যাটাসকে কেন্দ্র করে এই বিবৃতি ইস্যু করেন হেফাজত। সংগঠনটির যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, রাখাল রাহা ধর্ম অবমাননা করেছে, এ কারণে তাকে এনসিটিবি থেকে বাদ দিতে হবে। সংগঠনটি তার বিচার দাবি করছেন। বিবৃতিতে হেফাজত জানায়, গালিগালাজ, কটূক্তি, অবমাননাকর ভাষা ব্যবহার বাক স্বাধীনতা বা সভ্যতার মাপকাঠির মধ্যেই পড়ে না। হেফাজতের দুই শীর্ষ নেতার অভিযোগ, বিশেষত দিল্লির যোগসাজশে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে নতুন অস্থিরতা তৈরি করার উদ্দেশ্যে কিছু স্বার্থান্বেষী প্রগতিশীল লোক তৌহিদ জনতাকে একের পর এক উস্কানি দিয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।